আসসালামু আলাইকুম। দেশ দেশের বাহির থেকে আপনারা যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কুরবানির সেরা তিনটি গরু। গরুগুলো বিক্রি হবে। গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন তিনটি গরু থেকে সব থেকে বড় যে গরুটি, এ গরুটিকে বের করা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা সলিমগঞ্জ ইউনিয়নে অবস্থিত নীলুখী মধ্যপাড়া থেকে আপনাদের মাঝে তুলে ধরলাম কোরবানির সেরা সেরা কালেকশন। গরুগুলোর মালিক হলেন আলিমুল রাজীব, আকসাডোর ম্যানেজিং ডিরেক্টর। উনি মূলত শখ করে এই গরুগুলো লালন পালন করছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন আজকের তিনটি সেরা গরুর মধ্যে সব থেকে বড় গরুটি। গরুটির জাত হলো ফিজিয়ান, বয়স 3 বছরের উপরে আর দাঁত পড়েছে চারটি। গরুটির ওজন 15 থেকে 17 মণ বলেছেন ডাক্তার মোহাম্মদ শামীম আহমেদ, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। দর্শক, এই মুহূর্তে দেখছেন আজকের দিনের সেরা তিনটি গরুর মধ্যে দ্বিতীয় যে গরুটি রয়েছে, সেই গরুটিকে বের করা হচ্ছে। দর্শক, গরুগুলো দেখতে যেমন সুন্দর, তেমনই চমৎকার ন্যাচারাল পরিবেশে গরুগুলোকে লালন পালন করা হচ্ছে। দর্শক, এই মুহূর্তে লাল রঙের যে চমৎকার গরুটি দেখতেছেন, গরুটির জাত শাহিওয়াল। গরুটির বয়স 3 বছরের উপরে আর দাঁত পড়েছে চারটি। গরুটির সামনে পিছনে উপরে নিচে একদম এক সমান এবং গরুটির ওজন 12 মণ আইডিয়া করা যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে দেখছেন আজকের সেরা তিনটি গরুর মধ্যে 3 নম্বর গরুটি বের করা হচ্ছে। দর্শক, একটি কথা না বললেই নয়, গরুগুলোকে একদম ন্যাচারাল খাবার খাওয়ানো হয়, যেমন ভুসি, ভুট্টা, বুটের ছোলা, কাঁচা ঘাস। আর গরুগুলোকে গ্রামীণ ন্যাচারাল পরিবেশে লালন পালন করা হচ্ছে, ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন। দর্শক, এই মুহূর্তে যে গরুটি দেখতেছেন, গরুটির জাত ফিজিয়ান, বয়স 2.5 বছরের উপরে, দাঁত পড়েছে দুইটি। গরুটির ওজন আইডিয়া করা যাচ্ছে 10 থেকে 11 মণ। তো দর্শক, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা আপনাদের প্রয়োজনে গরুগুলো যদি ক্রয় করতে চান, তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, গরুগুলোকে গ্রামীণ ন্যাচারাল পরিবেশে একদম ন্যাচারাল খাবারের মাধ্যমে লালন পালন করা হচ্ছে। দর্শক, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, পাশাপাশি গরুগুলো সম্পর্কে একটি কমেন্ট করে যাবেন। দর্শক, একটি কথা না বললেই নয়, এই গরুগুলোর মালিক আলিমুল রাজীব, আকসা ডোর ম্যানেজিং ডিরেক্টর, উনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ। তো ওনার শখে লালন পালন করা চমৎকার চমৎকার কুরবানির গরুগুলো আপনারা আপনাদের প্রয়োজনে ক্রয় করতে পারুন আর ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো সম্মানিত দর্শকবৃন্দ, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও হাজির হব ভিন্ন রকম কোনো আয়োজন নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।